বাংলাদেশ জামাত ইসলামীর কয়েকজন নেতা এবং ইসলামী আন্দোলনের আরও চারটি এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা ইতিমধ্যে চীন সফর করেছেন। চীনের সরকারি দলের অর্থাৎ যারা ক্ষমতাসীন দল, সেই দলের আগমনেই মূলত তারা চীন সফরে গিয়েছে এবং চীন সফরে যাবার পরে ভারত যেন একটু অবস্থা, তাদের অবস্থা যেন একটু অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছে। আমরা সেই অবস্থা কিভাবে তারা ডাইভার্ট করে বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের আগ্রাসী ভাবটাকে আরও উত্তেজিত করেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা আমার কথা শোনার জন্য। বাংলাদেশ জামাত ইসলামীকে চীনের ক্ষমতাসীন যে দল আছে শি জিনপিংয়ের, তারা আমন্ত্রণ করেছিল এবং সেই আমন্ত্রণে চারটি ইসলামী দল এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা তারা চীন সফর শেষ করেছেন এবং এই এবং এই চীন সফরকে কেন্দ্র করে ভারতের মধ্যে এক ধরনের অবস্থা তৈরি হয়েছে এবং তারা মূলত বাংলাদেশকে নিয়ে নতুন চিন্তা করছে এবং এটা ইউরোপ এবং আমেরিকাতে প্রচণ্ড আকারে অপপ্রচার চালাচ্ছে। এখানে কি জামাত ইসলাম বা ইসলামী যে দলগুলো তারা কি কোনো ভুল করলো, নাকি এই মুহূর্তে চীন সফরটা আমাদের জন্য কি গুরুত্ব বা কেন চীন সফর করলেন? মূলত এই চীন সফরটা একটি ভাবনার বিষয়, কারণ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে চীনের একটা আধিপত্য আছে। আমরা যদি বাংলাদেশকে চিন্তা করি তাহলে বাংলাদেশের গার্মেন্টস, বাংলাদেশের ইন্ডাস্ট্রি, বাংলাদেশের শিল্প উন্নয়নের দিকে চীনের অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গায় তারা তারা দখল করে আছে। যেমন গার্মেন্টস এক্সপোর্টের ক্ষেত্রে বা ইম্পোর্টের ক্ষেত্রে সমস্ত র মেটেরিয়ালস আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। আজকে এই ইন্ডিয়ার মূলত শত্রু যদি দেখা যায় তাহলে পার্শ্ববর্তী রাষ্ট্র যদি আমরা ধরি তাহলে অধিকাংশ রাষ্ট্র, সবগুলো রাষ্ট্রেই তার শত্রু। ওয়ার্ল্ডের এমন একটা দেশ যার যার বন্ধু কোনো রাষ্ট্র তার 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 আশেপাশে নেই। আপনি যদি বাংলাদেশ, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ চিন্তা করেন, সবাই আজকে ভারতের বিরুদ্ধে এক। আমি মনে করি সার্কভুক্ত দেশগুলোকে শুধু এক্সেপ্ট ইন্ডিয়া বাদ দিয়ে সকল সার্কভুক্ত দেশগুলোকে বাংলাদেশের নেতৃত্বাধীন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অথবা এরপরে যে গভর্নমেন্ট আসবে তাদের নেতৃত্বাধীন এমন একটি অবস্থা তৈরি করা উচিত যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের অবস্থানটা অবশ্যই অবশ্যই সবসময় এক থাকতে হবে। মূলত জামাত ইসলাম যখন এই জামা এবং ইসলামী নেতৃত্বাধীন যে জোট, তারা যে চীনে সফর করলেন, এটাকে নিয়ে ভারতের সংবাদ মাধ্যমগুলা, ভারতের গণমাধ্যমগুলা তারা ইসলামী জঙ্গিবাদের নাটক ছড়িয়ে দিচ্ছে এবং সেখানে চীন এবং পাকিস্তানকে অ্যাড করেছে। চীন এবং পাকিস্তানকে অ্যাড করে তারা অপপ্রচার চালাচ্ছে এবং ইতিমধ্যে আমেরিকার ইলেকশনের কট্টরবাদী যিনি আমেরিকান, তিনি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবেন আগামী জানুয়ারি মাসে। সেই জায়গায় তিনি সমস্ত যুদ্ধ বন্ধ করে দিয়ে মূলত দক্ষিণ এশিয়ার একটি যুদ্ধ বাঁধাবার চেষ্টা করছেন এবং সেটা ভারতের মাধ্যমে বাংলাদেশের উপরে এক ধরনের আগ্রাসন চালিয়ে তারা একটা ঝামেলা বাঁধাবার চেষ্টা করছে জনগণের এই জায়গায়। এবং এবং চীনের এই গুরুত্বের এই জায়গায় চীন সফরটাকে তারা মূলত তাদের থ্রেট হিসাবে ধরেছে এবং এই থ্রেট হিসাবে ধরার কারণেই মূলত তাদের অপপ্রচারের যে যে গতি ছিল সেই গতিটিকে তারা স্পিডটাকে তারা আরও আরও অ্যাক্সেলারেটেড করেছে। সুতরাং এই জায়গায় মূলত বাংলাদেশিদের জন্য যতটা সুখবর, ভারতের যারা পশ্চিমবঙ্গের আছেন, যারা অন্য অন্য রাষ্ট্রে আছে, যারা বাঙালি, তাদের জন্য খুবই দুঃখ যে ভারত যে অপপ্রচার চালাচ্ছে সেখানে বাঙালি শব্দটি এবং বাংলাদেশিদেরকে তারা অপপ্রচার চালিয়ে মূলত তারা হিন্দুত্ববাদের একটা একটা ক্যাম্পেইন শুরু করে দিয়েছে, যেটা উগ্র এবং জঙ্গিবাদ। এবং এই জঙ্গি এবং মৌলবাদের এই হিন্দুত্ববাদী শুধুমাত্র ভারতের নরেন্দ্র মোদী সরকার এসে এটাকে অ্যাক্সেলারেট করে। আজ এখন মূল কথায় ফিরে আসি যে কেন বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী দলের অন্য চার নেতা সহ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা চীন সফরে কেন এত গুরুত্ব। মূলত চীন এই পাঁচই আগস্টের পরে চীনের অবস্থানটাকে আরও শক্তিশালী করার জন্য বাংলাদেশে তৎপর শুরু হয়েছে। পাঁচই আগস্টের আগে বেশ কিছু ঘটনা আছে, যেমনটায় প্রধান সাবেক প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচার শেখ হাসিনা তিনি গিয়েছিলেন তিন দিনের সফরে, তিনি তিন দিনের সফর কমপ্লিট করতে পারেন নাই, কারণ চীন থেকে তেমন কোনো আশা পান না এবং এবং ভারতকে সব কিছু সব কিছু ঢেলে দেওয়ার ফলে চীন খুব রাগ বা সেখানে একটা রাজনৈতিক একটা কূটনৈতিক একটা অধপতনের দিকে যায়। সেই জায়গায় চীন মনে করছে যে এই মুহূর্তে সেই জায়গাটাকে স্ট্রং করা দরকার এবং ভারত এটাকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। সুতরাং আমাদের নেতৃবৃন্দ, আমাদের সকল রাজনীতিবিদদের বলবো, বাংলাদেশের স্বার্থ বিরোধী বাংলাদেশের চিন্তা করেই তারপরে আমাদের পরবর্তী স্টেপগুলো সামনে এগোনো উচিত। আগামীতে ভারত ভয়ঙ্কর, ভারত এবং আমেরিকা মিলে ভয়ঙ্কর ধরনের ছক এঁকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে আঘাত করার যে স্বপ্ন, দুঃস্বপ্নের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই জায়গায় আমাদের সকলকে সজাগ থাকতে হবে।